হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমাদের বাড়িতে লক্ষী পূজা, আজকে সবাই বাড়িতে আসবে, দিদি, জামাইবাবু, পিসিমণিরা সবাই আসবে। সারাদিনে কি কি হচ্ছে তোমরা দেখতে থাকো, দেখাচ্ছি। এই যে বাড়িতে সবাই আনাজ কুটতে বসে গেছে, আমার জেঠিমা, আমার ঠাকুমা আনাজ কুটতে বসে গেছে। বাড়িতে আজ দুপুরে রান্না হবে, বাড়িতে অনেক নিমন্ত্রণ আছে তাদের জন্য। এই যে এইদিকে রান্নাও শুরু হয়ে গেছে, রান্নার লোক এসে গেছে, একটা কাকু কাকিমা এসেছে বাইরে থেকে রান্না করতে। রান্না প্রথমে মুড়ির তরকারিটা করে নেবে। আমরা ভাই বোনেরা অনেকে উপোস আছি, বাকি যারা খাবে তাদের জন্য মুড়ির তরকারি করতে হচ্ছে। মুড়ির তরকারিটা একটু কাকিমা রান্না করছে। এই যে দেখো ঝাল ঝাল লাল লাল মুড়ির তরকারি হয়ে গেছে আমাদের রেডি। এই যে দেখো আমাদের এই যে ফুলকপির তরকারি বসে গেছে, কাকিমা কড়ার মধ্যে আলু দিয়ে দিয়েছে। যে কাকু আলুগুলো ভালো করে একটু ঘাঁটিয়ে নিচ্ছে। আজকে আমাদের মেনু হচ্ছে ফুলকপি রোস্ট। কাকিমা কড়ার মধ্যে মশলা ঢেলে দিচ্ছে। এই যে বন্ধুরা দেখো আমাদের ফুলকপি রেডি হয়ে গেছে। দেখো বন্ধুরা লাল লাল ঝাল ঝাল ফুলকপি একদম রেডি হয়ে গেছে। যে কড়া থেকে নামিয়ে দিয়েছে, দেখলেই তোমাদের খেতে ইচ্ছা করবে। চলে আসো, সবার নিমন্ত্রণ আমাদের বাড়িতে লক্ষ্মী পূজার জন্য। দেখো বন্ধুরা এই যে আমাদের চাটনি একদম রেডি হয়ে গেছে। এরপর আমাদের একদম ডালও একদম রেডি হয়ে গেছে একদম খুব সুন্দরভাবে। বন্ধুরা এবার তোমাদেরকে ঠাকুর আনতে যাওয়া থেকে, ঘট তোলা থেকে, ঠাকুর পুজো হওয়া, আরতি হওয়া, হোম যজ্ঞ সবই দেখাবো, দেখতে থাকো। এবার পার্ট 2-এ আসছে।